বিলুপ্ত করা হয়েছিল। পরবর্তীতে জিএম কাদের সাহেব যখন ভারপ্রাপ্ত সভাপতি হলেন এবং 28শে ডিসেম্বর 2019 আমরা কেন্দ্রীয় সম্মেলন করলাম। সেই সম্মেলনে আমি সংবিধান সংশোধন কমিটিতে এবং আজকের যে মহাসচিব পাটোয়ারী সাহেব, উনি, আমরা দুইজন ছিলাম। আমরা বিশেষ উদ্যোগ নিয়ে এই কমিটিটাকে জাতীয় পার্টির অঙ্গ সংগঠন হিসেবে অন্তর্ভুক্ত করি এবং এই তরুণ পার্টির আবার নবযাত্রা শুরু হয়। তো এই নবযাত্রাটা খুব বেশি দিন এটা আমি বলবো না, যদিও তরুণ পার্টি অনেক আগের, কিন্তু মধ্যে বন্ধ হয়ে যাওয়ার কারণে নবযাত্রাটা কিন্তু খুব অল্প সময়, 2019 সালের ডিসেম্বর মাসের পর থেকে এই নবযাত্রাটা হয়েছে। তার আগে ছিল, কিন্তু আমাদের গঠনতান্ত্রিকভাবে একটা সাংগঠনিক অঙ্গ সংগঠন হিসেবে ছিল না। তারপরেও প্রত্যেকটা জেলায় ছোট বড় এটা বড় ব্যাপার না, প্রত্যেকটা জেলায় তরুণ পার্টির একটা স্ট্রাকচার এই নেতৃত্ব দ্বারা করেছে, সেজন্য তাদেরকে আমি অভিনন্দন জানাই। এখন আপনাদের জাতীয় রাজনীতির বক্তব্য শুনছেন, আপনাদের বক্তব্য আমরা শুনলাম। আমার বক্তব্য কেমন লাগবে আমি জানি না, কারণ অনেক আমার পছন্দ করে, অনেক আবার পছন্দ করেও না। সব পরেও আমরা সংগঠনটাকে করি, এটা হলো বাস্তবতা। এখন তরুণ পার্টির রাজনীতিটা কি? আমরা তো জাতীয় পার্টির একটা রাজনীতি আছে, যুব সংহতির আছে, ছাত্র সমাজের আছে। ছাত্র সমাজ ছাত্রদের দাবি দাওয়া নিয়ে কথা বলবে, তারপরে এই যুব সংহতি যুবকদের অভাব অভিযোগ নিয়ে কথা বলবে, তাদের চাকরি বাকরি নিয়ে কথা বলবে, তারপরে মহিলারা মহিলাদের দাবি দাওয়া নিয়ে কথা বলবে, জাতীয় পার্টি জাতীয় পার্টির রাজনীতি নিয়ে কথা বলবে। তরুণ পার্টি কি বলবে? তরুণ পার্টি কি বলবে জাতীয় পার্টি যা বলে তাই? আর যদি সেটাই বলে, তাইলে জাতীয় পার্টি করবে মানুষ, তরুণ পার্টি কে করবে? প্রশ্ন ঠিক কিনা? তাহলে তরুণ পার্টির রাজনীতিটা কি? আমরা জাতীয় পার্টি শুক্রবারে এদেশের সরকারি ছুটি ঘোষণা করেছি। এই কথাটা তো আমাদের জাতীয় পার্টির, তরুণ পার্টিও সেই কথাটা বলবে, কিন্তু তাদের বেসিক এটা বলা উচিত হবে না। কারণ জাতীয় পার্টি বলবে, তরুণ পার্টি বলবে, এটা হবে না। তরুণ পার্টির একটা নিজস্ব রাজনীতি থাকতে হবে, নিজস্ব কর্মসূচি থাকতে হবে, নিজস্ব কিছু দফা থাকতে হবে যে আমাদের তরুণদের দফা এটা, আর জাতীয় পার্টির জাতীয় দফা এটা, আমাদের সাফল্য এটা অতীতে, আর জাতীয় পার্টির সাফল্য এটা। জাতীয় পার্টির সাফল্য অবশ্যই আপনারা বলবেন, জাতীয় পার্টির রাজনীতি আপনাদের রাজনীতি, কিন্তু আপনাদেরও নিজস্ব কিছু কর্মসূচি থাকতে হবে, যেই কারণে মানুষ মনে করে, তরুণরা মনে করবে যে না, ওনারা শুধু জাতীয় পার্টির দালালি করতেছে না, আমাদের জন্য কিছু করার চেষ্টা করতেছে, তাইলে তরুণরা আপনাদের দিকে আসবে। এখন আমাদের রাজনীতিটা কি? এরশাদের 9 বছরের উন্নয়ন, উন্নয়নটা কি? আমরা শুক্রবারে ছুটি করেছি, মসজিদ মাদ্রাসার বিদ্যুৎ বিল মওকুফ করেছি, আমরা উপজেলা করেছি, আমরা জেলা করেছি, আমরা অবকাঠামো উন্নয়ন করেছি, আমরা যার যার জলাধার করেছি, আমরা ভূমি সংস্কার করেছি, আমরা ঔষধ নীতি করেছি, আমরা প্রবাসে সৈন্য পাঠানোর আজকে যে মিশন সেটার ব্যবস্থা করেছি। আজকে গার্মেন্টসের যে 51,000 লোক চাকরি করছে, back to back এলসির মধ্য দিয়ে জাতীয় পার্টি সেই ব্যবস্থা করেছে। এরকম হাজারটা উন্নয়ন আছে যেটা বললে অনেক সময় দরকার। এটা জাতীয় পার্টি বলবে, তরুণ পার্টি বলবে। তাহলে তরুণ পার্টির নতুন কি হওয়া উচিত? আমি মনে করি তরুণ পার্টির নতুন হওয়া উচিত জাতীয় পার্টির কিছু কর্মসূচি আমরা যখন ক্ষমতায় ছিলাম তখন ছিল, সেগুলারে সামনে নিয়ে আসা উচিত। মানুষ এটা ভুলে গেছে, আপনাদের মনে আছে কিনা জানি না, অথবা অনেকে নাও জানতে পারেন। আমরা যখন ক্ষমতায় ছিলাম তখন তরুণদের জন্য একটা খণ্ডকালীন চাকরির ব্যবস্থা আমরা করেছিলাম। 3 মাস তারা খণ্ডকালীন চাকরি করবে, যারা তরুণদের মধ্যে ছাত্র এবং যুবক বেকার আছে, সেই টাকা দিয়ে পরবর্তীতে সে ইয়ে করবে, কর্মসংস্থান করবে। বাংলাদেশে একমাত্র জাতীয় পার্টি ক্ষমতায় থাকতে সেই খণ্ডকালীন চাকরির ব্যবস্থাটা ছিল। এরপরে এই খণ্ডকালীন চাকরির ব্যবস্থা কি এখন আছে? নাই। তাহলে আমরা বলতে পারি তরুণদেরকে যে আগামী দিনে যদি আমরা ক্ষমতায় আসি, তাহলে তরুণদের জন্য একটা খণ্ডকালীন চাকরির ব্যবস্থা জাতীয় পার্টি অতীতে করেছিল, আগামী দিনে করবে ইনশাল্লাহ। তাইলে আপনি যদি শুক্রবারের ছুটির কথা বলেন, আমিও বলবো জাতীয় পার্টি হিসেবে, সেটাতে মানুষ যতটা আগ্রহ হবে, ওকে যখন একটা স্বপ্ন দেখাবেন যে আমি একটা চাকরি পেতে পারি, ওর যখন একটা আশা আসবে, তখন সে আরেকটু বেশি আগাবে না? এখন দায়িত্ব হলো আমাদের যে কর্মী হিসেবে আমরা ওই তরুণের কাছে, এই হাউসে যারা আছেন তার আগে এই বক্তব্যটা পৌঁছে দেওয়া। শিক্ষিত তরুণ এখানে যারা আছে অনেকেই ছাত্র নেতা, আমার সাথে অনেকেরই খুব ভালো সম্পর্ক এবং সুসম্পর্ক বলা যায়। এই ছাত্র নেতাদের এই তো তরুণ রাজনীতিটা করছে, ছাত্র থেকে আসারাই এখানে সংখ্যা বেশি। আর মূলত তরুণ রাজনীতিটা যুব সংহতি থাকার পরে কারা করবে? যুবক, ছাত্র, এর মাঝামাঝি যারা আছে তারা। তাহলে যুবক এবং ছাত্রের মাঝামাঝি তরুণরা, সেই তরুণরা কারা? যারা সদ্য ডিগ্রি মানে শেষ করছে, সদ্য মাস্টার শেষ করছে, কিন্তু চাকরি হচ্ছে না বা ব্যবসা হচ্ছে না ঠিক মতো, অথবা ব্যবসা হলে ঠিক মতো হচ্ছে না, পুঁজির অভাব হচ্ছে, তাদের জন্য কি কর্মসূচি? তাদের জন্য কর্মসূচি হুসাইন মোহাম্মদ এরশাদ দিয়ে গেছিল, আপনাদের মনে আছে কিনা জানি না। এখনো দেখবেন মিরপুর রোডে বিকল্প নামে একটা বাস চলে, বিশ্ববিদ্যালয় কর্মসংস্থান প্রকল্প, সোনালী ব্যাংকের মাধ্যমে তৎকালীন সময়ে এই বিশ্ববিদ্যালয় কর্মসংস্থান প্রকল্পে কোনো প্রকার জামানত ছাড়া আপনার 10 লক্ষ টাকার লোন দেওয়া হয়েছে, যাতে ওই ছাত্রটা, ওই তরুণটা, কারণ সদ্য শিক্ষা সমাপ্ত করা ছেলেটা ছাত্র থাকে না, তরুণ থাকে, সেই তরুণটা শুধুমাত্র সার্টিফিকেট জমা দিয়ে সে জাতীয় মানে নিজের জীবনটাকে প্রতিষ্ঠিত করতে পারে। আপনার কবি মোহন রায়হানের নাম অনেকে শুনতে পারেন। মোহন রায়হান কবিতা পরিষদের একসময় সভাপতি এবং সেক্রেটারি ছিল। উনি মানে আমাদের বিরুদ্ধে যত প্রকার আন্দোলন করা দরকার সমস্ত আন্দোলনের সাথে ছিল। কিন্তু হুসাইন মোহাম্মদ এরশাদের এই বিকল্প কর্মসংস্থান নিয়ে আমি উদাহরণ হিসেবে দিচ্ছি, উনি একটা বিকল্প প্রেস নীলক্ষেতে স্থাপন করেছে এবং আজকে উনি ওই প্রেসের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, শুধু ওনার সার্টিফিকেটটা জমা দিয়ে, কোনো জামানত লাগে নাই। আমরা সেই প্রকল্পটা ইয়ে করতে পারি। এরকম 50টা প্রকল্প আমাদের আছে, বলতে গেলে অনেক সময়ের দরকার। একটা সময় যখন এই সেমিনার বা ওই যে প্রশিক্ষণের ইয়া থাকে, তখন আমরা এই ব্যাপারগুলো ইয়ে করব। এরকম কাজগুলো যদি আমরা তরুণদের কাছে বলতে পারি, তাইলে আমরা একটু উজ্জীবিত হয়ে, আপনি এখন গেলেন, 10 জন লোক আপনার সাথে যোগাযোগ করলেন, আপনি এর মধ্যে দুইজন আসলো, কিন্তু ওরে একটা স্বপ্ন দেখাই দিলেন, একটা ড্রিম দিয়ে দিলেন। ড্রিম দেওয়ার পরে দেখবেন যে দুইজনের জায়গায় চারজন আসছে। এই ড্রিমটা আমাদের কি, এইটা একটু আমাদের জেনে নিলে আমার মনে হয় তরুণ পার্টির রাজনীতিটা সফল হবে। আমি বক্তব্য আর বাড়াবো না, শুধু একটুক বলতে চাই, আজকে অনেকেই বলেছেন জাতীয় পার্টির ক্লান্তিকাল, দেশের ক্লান্তিকাল, এরকম একটা বক্তব্য বসে শুনলাম। আমি তো জাতীয় পার্টির কোনো ক্লান্তিকাল দেখি না। এখন থেকে 2018 সালে তো তরুণ পার্টির এতগুলা ছেলে পেলে ছিল না, এখন ক্লান্তিকাল কিভাবে হয়? এতগুলা ছেলে পেলে তরুণ পার্টির, এটা কি ক্লান্তিকাল হইতে পারে? কোনোভাবেই হইতে পারে না। জাতীয় পার্টির ইতিহাসটা এরকম যে অনেকে বড় বড় নেতা ছিল, তারা যখন আলাদা সিদ্ধান্ত নিয়েছে, তাদের কেউ কারো অস্তিত্ব নাই। জাতীয় পার্টির প্রথম ভাঙনের হোতা হলে হুদা এবং মতিন। হুদা মতিন অল্প কিছু সময়ের মধ্যে বিলীন হয়ে গেছে। বাংলাদেশে আজকে হুদা মতিন নামে কোনো জাতীয় পার্টি আছে? তারপরে আমাদের সাথে বেইমানি করে 16 জন এমপি নিয়ে আমাদের বুকের মধ্যে পাড়া দিয়ে এই আনোয়ার হোসেন মঞ্জু জাতীয় পার্টি জেপির সৃষ্টি করেছে, অনেকেই সেটাতে অংশগ্রহণ করেছিল। এবং ঢাকা শহরের যতগুলো কাউন্সিলর ছিল, অধিকাংশ কাউন্সিলর এবং আমাদের তৎকালীন সময়ের 35 জনের মধ্যে 16 জন এমপি, অধিকাংশ উপজেলার চেয়ারম্যান, অধিকাংশ লোক সেখানে গিয়েছিল। তৎকালীন সময় মনে হয়েছিল যে আমরা বুঝি একটু দুর্বল হয়ে গেলাম। আজকে আনোয়ার হোসেন মঞ্জুর কোনো অস্তিত্ব আছে? ঢাকার ওই কমিশনার ওনার সাথে আছে? একজনও নাই। ওই 16 এমপির কেউ আর ব্যাক কইরা দ্বিতীয়বার এমপি হইতে পারে নাই। নতুন করে আমাদের মধ্যে অনেক এমপি হয়েছে। তারপরে আনোয়ার হোসেন মঞ্জুকে দিয়ে দল ভেঙেছে, টিকে নাই। রওশন এরশাদকে দিয়ে দুই দুইবার দল ভাঙিয়েছে, টিকে নাই। আজকে রওশন এরশাদের নাম বাংলাদেশে আছে নাকি? ভূকম্পন হইলে তো রওশন এরশাদ নামে যে একটা ব্যক্তি কিছুদিন আগে ছিল, সেটা নাই। নাজিউর রহমান মঞ্জুর কোন রকম একটা বাত্তি জ্বালা ছোট ছেলে, কিন্তু বাংলাদেশে কোনো অস্তিত্ব নাই। আজকে যারা এই কাজ করছে এবং আমরা সংকট বলছেন, আমি এটার সাথে দ্বিমত পোষণ করি। 2001 সালের কথা আপনাদের মনে থাকার কথা। নির্বাচন হইল, হুসাইন মোহাম্মদ এরশাদ চার দলীয় জোট থেকে বেরিয়ে আলাদা নির্বাচন করার কারণে চার দলীয় জোট ওনার সাথে খুব মানে বৈরী আচরণ শুরু করলো। খবর আসলো যে হাওয়া ভবনতে বনানী অফিসে হামলা হবে। স্যারে লন্ডন চলে গেলেন ওই দিন রাত্রেই। আমি তখন দপ্তর সম্পাদক, আমার যাওয়ার সময় ফোন করলো, রেজাউল, আমি গিয়ে তোমাকে নাম্বার দেবো, এটা আমার নাম্বার থাকবে, তুমি যোগাযোগ রাখবা, প্রতিদিন অফিস আসবা। আমি অনেকেই আসে নাই, আমি 5 মাস 6 মাস একা একা অফিস করছি। সেই অফিসের মধ্যে বাতি সামনের দিকে, তখন বারান্দায় লাইট জ্বালানো হইতো না, পিছনে লাইট জ্বালাইয়া বসা হয়েছে। পরে আমাদের নেতৃবৃন্দ আইসে 1 জানুয়ারি প্রতিষ্ঠা বার্ষিকীর মধ্য দিয়ে আমরা আবার নতুন করে যাত্রাটা শুরু করছি। সেই সময়ের চেয়ে দুঃসময় এখন তো আমি মনে করি না। জিএম কাদের সাহেব আছেন, আমরা সবাই আছি, নতুন মহাসচিব হয়েছে। আজকে আমাদেরকে মনে হইতে পারে যে আপনার বয়স কম, তরুণ, ইয়া নাই। আমরা একসময় ছাত্র সমাজের কর্মী ছিলাম। আমি ছাত্র সমাজের তিনটা কমিটির 101 সদস্যের কমিটির 101 নম্বর ছিলাম, তারপরে সেক্রেটারি হয়েছি, তারপরে আজকে প্রেসিডিয়াম সদস্য হয়েছি। আগামী দিনে আমরা আনোয়ার হোসেন মঞ্জু, রাজের মঞ্জুর ছাড়া যেতে পারবো, এটা কোনো ইয়ার অবাস্তব কিছু? এই নেতৃত্বতেও তারা ছিল, তারা এমপি মন্ত্রী দালালি করে হওয়ার কারণে আজকে তাদেরকে একটু বড় মনে হয়। আসলে তাদের চেয়ে বড় না, তাদের চেয়ে আপনারা বড়। একটা সংগঠকের সাথে একটা উঁচু উঁচু চেয়ারে বসা থাকা লোক কোনোদিন সংগঠনের চেয়ে বড় হতে পারে না। পৃথিবীর ইতিহাস যদি পর্যালোচনা করেন, তাহলে এই সংগঠকরাই সবকিছুর ইয়ে করেছে, মানে একটা আন্দোলনকে একটা কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে গেছে। জুলাইয়ের বিপ্লবের কথাই যদি বলেন, কোনো কি ওইরকম আনিসুল ইসলাম মাহমুদ আর রুহুল আমিন হাওলাদারের দরকার হয়েছে? এর মধ্যে ফখরুলের দরকার হয়েছে? কারোই দরকার হয় নাই, জামাতের শফিকেরও দরকার হয় নাই। অচেনা কিছু ছেলে পেলে আন্দোলন করছে, যদিও এই ছেলে পেলে বিভ্রান্তির পথে চলছে। এবং আমাদের নেতা বলেছিল যে তারা টিকবে নাই, আজকে কিন্তু নেতার কথা প্রমাণিত হয়েছে। জি এম কাদের যেটা বলেছিল ছাত্ররা টিকবে না, এখন অস্তিত্ব আছে। জুলাই সনদকে কেন্দ্র করে ছাত্ররা আজকে দ্বিমত পোষণ করছে, বলছে যে এই জুলাইয়ের সনদ নাকি বিএনপির বন্দরে ভিড়ে গেছে। জামাত এবং এই ছাত্ররা তারা হতাশ, তাদের অস্তিত্ব আর কিছুদিন পরে থাকবে না। কাজে আমাদের হতাশ হওয়ার কিছু নাই, কারণ একটা সংগঠন গণসংগঠন হিসেবে টিকতে হলে তার তিনটা জিনিস দরকার, যে তিনটা জাতীয় পার্টিতে আছে। প্রথম জিনিস হলো তার অতীতের কিছু কর্মসূচি, অভিজ্ঞতা এবং মানুষের জন্য দেওয়ার কিছু আছে। এখন জাতীয় পার্টির এই অবস্থাটা 9 বছরে বাংলাদেশের মানুষের মধ্যে দিয়ে গেছে না? যেদিকে তাকাবেন সেদিকে জাতীয় পার্টির অবদান আছে। তার নেতৃত্ব অভিজ্ঞ এবং শিক্ষিত এবং সৎ থাকতে হবে। জিএম কাদেরের মতো সৎ নেতৃত্ব বাংলাদেশে আর দ্বিতীয়টা নেই। আমাদের পাটোয়ারী সাহেব এসছে, পাটোয়ারী সাহেবের মতো শিক্ষিত এবং এই পরিচিত এটা নাই। পাশাপাশি আমরা যারা আছি আমরা কোনো দুর্নীতির সাথে জড়িত নাই। তাহলে দুইটা দফা আমাদের হলো, সামনের কর্মসূচি থাকতে হবে গণসংগঠন হলে। সামনের কর্মসূচি কি? আমরা প্রাদেশিক ব্যবস্থা বাস্তবায়ন করতে চাই, আমরা খণ্ডকালীন চাকরি দিতে চাই, আমরা বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। এরকম 100টা কর্মসূচি আমাদের মধ্যে আছে। তাহলে জাতীয় পার্টি তার অতীতের গৌরবময় ইতিহাস আছে, বর্তমান যোগ্য নেতৃত্ব আছে, আগামী দিনের কর্মসূচি আছে। জাতীয় পার্টির নেতাকর্মীদের হতাশ হওয়ার কিছু আছে বন্ধুরা?
নিশ্চয় নাই। শুধু দরকার আমাদের একটা শপথ নেওয়ার। কি শপথ? আমরা জিএম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টির আদর্শকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সমস্ত জায়গায় পৌঁছে দেব। আপনাদের এই কথা বলে এবং যারা কষ্ট করে এসেছেন, যারা আয়োজন করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। 9 বছরের সফল রাষ্ট্রনায়ক পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ অমর হোক, জাতীয় পার্টি জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট রেজাউল ইসলাম ভূঁইয়া ভাইকে খুব সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এখন আমাদের সামনে যেহেতু ম্যাডাম আছেন, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি, জাতীয় তরুণ পার্টির সংগ্রামী আহ্বায়ক, জাতীয় পার্টির যুগ্ম সাংগঠনিক সম্পাদক জনাব জাকির হোসেন মিতা, জনাব জাকির হোসেন মিতা।
জাতীয় তরুণ পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় তরুণ পার্টি।
আজকের এই দিনে
আসসালামু আলাইকুম। আজকের জাতীয় তরুণ পার্টির বর্ধিত সভার সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, আমার খুব প্রিয় ব্যক্তি জনাব জাতীয় সাংস্কৃতিক পার্টির সভাপতি এবং প্রেসিডিয়ামের মেম্বার, আমার দলের চেয়ারম্যানের সহধর্মিণী শরীফা কাদের ম্যাডাম, যার অনুপ্রেরণা আমরা অনেক কিছু সিদ্ধান্ত আমরা নেই তার সাথে পরামর্শ করে, এবং প্রেসিডিয়াম মেম্বার আমাদের রেজাউল ইসলাম ভূঁইয়া ভাই, আমার খুব প্রিয় ব্যক্তি, এবং বরিশালের কৃতি সন্তান আমাদের ইকবাল হোসেন তাপস ভাই, এবং বিভিন্ন জেলা থেকে যারা কষ্ট করে 2 দিনের আমাদের নোটিশে আমাদের এই আলোচনা সভাটা অনুষ্ঠিত হয়েছে, যারা কষ্ট করে বিভিন্ন জেলা থেকে আসছেন, তাই আমার তরুণ পার্টির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং যারা এই বিশেষ অতিথি আছে তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা। আমার এই অনুষ্ঠানে দীর্ঘ সময় দিয়ে আমাদেরকে এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন, তাই আমাদের মাননীয় মহাসচিব যে নবদিগন্তের একটি ফুল, যার কোনো দলমত নির্বিশেষে সবাই তাকে পছন্দ করে, আওয়ামী লীগ কন, বিএনপি কন, এনসিপি কন, সবাই পছন্দের একটি ব্যক্তি আমাদের মাননীয় মহাসচিব। এবং দলের আমাদের চেয়ারম্যান এমন একটি দলের চেয়ারম্যান যার দুই দুইটা মন্ত্রণালয় পরিচালনা করে, তার কোনো কলঙ্কের দাগ নাই। আমরা দুইজন লোক, সৎ লোক এবং যোগ্যতা সম্পন্ন লোক পেয়েছি। তাই আমরা আগামী দিনে আমাদের এই তরুণ পার্টির মাধ্যমে আপনারা প্রতিটা জেলা, উপজেলা এবং থানার যারা আসছেন তাদের পরামর্শে আমরা আগামী দিনে তরুণ পার্টিকে আরো অনেক দূর এগিয়ে নিতে চাই। সবার সহযোগিতা চাই। আমাদের মহাসচিব আমাদেরকে এই আশ্বাস দিবে যে আমরা আগামী দিনে যে কোনো প্রোগ্রামে আমাদেরকে সমর্থন করবে এবং যতটুকু পারবে আমাদেরকে সহযোগিতা করবে এই প্রোগ্রামগুলো সাকসেস করার জন্য। তাই আমি, আমাদের দীর্ঘদিন হয়ে গেছে আহ্বায়ক কমিটি, আমি মাননীয় মহাসচিব সাহেবকে বলতে চাই, যে কোনো সময় আমাদের পরিবেশ পরিস্থিতি এই করে আমাদের একটা সম্মেলনের তারিখ দিবেন। আমরা সবসময় প্রস্তুত আছি, মোড়ল জিয়া রহমান এবং আমি দুইজনে প্রস্তুত আছি, আমরা একটা সম্মেলন করব। আমরা আর আহ্বায়ক হিসাবে থাকতে চাই না। আমাদের কিন্তু দুইবার মেয়াদ বাড়ানো হয়েছে। আমরা যে কোনো সময় আপনারা একটা সময় দিবেন, আমরা সম্মেলনের মাধ্যমে আহ্বায়ক কমিটি থেকে আমরা বিলুপ্তি হয়ে আমরা সভাপতি হইতে চাই এবং সদস্য সেক্রেটারি হইতে চাই। তাই আপনারা সুযোগ সময় করে আমাদেরকে একটা সম্মেলনের তারিখ নির্ধারণ করে দিবেন, পরিবেশ পরিস্থিতির ইয়ে। তাই আজকে যারা এখানে উপস্থিত বিভিন্ন জেলা থেকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে, এখানে অনেকেই বক্তব্য দেওয়ার ছিল, সবাইকে বক্তব্য দেওয়ার সুযোগ করতে পারি নাই। সবাইকে আমার পক্ষ থেকে, বিভিন্ন জেলা থেকে আসছেন, অনেকে কিন্তু বক্তব্য দিতে পারে না, সময় স্বল্পতার, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন রইল। যা পরবর্তী টাইমে হয়তো বা সুযোগ করে আপনাদেরকে আবার বক্তব্য শুনবো। এই বলে আমার আজকের বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয় পার্টি জিন্দাবাদ। পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ অমর হোক, জিএম কাদের জিন্দাবাদ, ব্যারিস্টার তাপস সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাকির ভাইকে। আমি ম্যাডামের বক্তব্যের আগে কিছু ইনফরমেশন তুলে ধরতে চাই, যেহেতু আমাদের তরুণ পার্টি কমিটি গঠন করার পরে আমরা ফিরে আমাদের 60টা জেলা কমিটি আছে। আজকে।